বারবিকিউ লাভাররা শীত আসবে আর বারবিকিউ খাবে না সেটা তো হতেই পারে না। আব্বু আম্মু বেড়াতে গিয়েছে, বাসায় কেউ ছিল না, এই জন্য আমরা দুইজন মিলে আব্বু আম্মুর বাসায় চলে গিয়েছি। আর এখানে বসেই প্ল্যান করলাম সবাই মিলে আজকে বারবিকিউ করব। যেই কথা সেই কাজ, আপনাদের ভাইয়া বারবিকিউ করার জন্য উঠে পড়ে লেগে গেছে কাজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের সবার, কেমন আছো? রাতের বেলা ভাইয়ের বউকে বললাম কোনো রান্নাবান্না করতে হবে না, আজকে সবাই মিলে রাতের বেলা আমরা বারবিকিউ পার্টি করব। আমার চেহারার অবস্থা একদমই ভালো না, ঠোঁটের উপরে জ্বরটা উঠেছে, প্রচুর পরিমাণে রাতে জ্বর যায়, যার জন্য ঠোঁটের জ্বরটা উঠে ভরে গিয়েছে, চেহারা দেখার মতো নাই, খুবই খারাপ অবস্থা আমার চেহারার। তারপরে এই পরিস্থিতিতে সবাই মিলে এনজয় করতেছিলাম, এই মোমেন্টটাকে ভালো লাগতেছিল। এদিকে আমাদের সবাইকে কাজে বসিয়ে দিয়ে আপনাদের ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল। সে বলতেছিল যে তোমরা কাজ করো, আমি ভিডিও করি। তার খুব ভালো লাগে যখন আমরা কাজ করি আর সে ভিডিও করে, তার বলে এটা অনেক আনন্দ লাগে, তার নিজের কোনো কাজ করতে হয় না এটা ভেবে। সে সবাইকে হচ্ছে গিয়ে গাইড দিচ্ছিল, আমরা সবাই কাজ করতেছিলাম বসে বসে। তার কথা না শুনে আমাদের আজকে কোনো উপায় নেই, কারণ আজকে আমাদেরকে বারবিকিউটা কিন্তু সেই করিয়ে খাওয়াবে, আর সেই পারে এগুলো করতে, আমরা টোটালি পারি না কেউ, এই জন্য আমাদের তার কথা শুনতে হবে আজকে, কিছুই করার নেই গাইস। আমাদেরকে অর্ডার দেওয়ার ফাঁকে ফাঁকে সেও কিন্তু কাজ করেছে আমাদের সাথে। এখন সেই মশলা দিয়ে পুরো চিকেনটাকে মাখিয়ে নিবে, আর বারবিকিউ চিকেন মাখানোটা কিন্তু ওর অনেক বেশি ভালো হয়, আর খেতে এত বেশি টেস্টি হয় গাইস। আমরা তো একবার না অনেকবার খেয়েছি, আমার হাজবেন্ড অনেক ভালোভাবে বারবিকিউ চিকেনটা মাখায়। আজকে আমরা বাসায় মাত্র চারজন আছি, চারজন মিলে একটা আস্ত মুরগির আজকে বারবিকিউ করব। বারবিকিউ খাওয়ার প্ল্যানটা কিন্তু আপনাদের ভাইয়ারই ছিল, অনেকদিন ধরে সে বলতেছিল যে বারবিকিউ খাবে। তাই আমি সবসময় না করতাম যে না এখন আমরা বারবিকিউ খাবো না, একটু ঠান্ডাটা ভালোভাবে পড়ুক, তারপরে আমরা একটা বারবিকিউ পার্টি দিব সবাই মিলে। আজকে যেহেতু দেখতেছি আম্মুর বাসায় এসে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, তা আপনাদের ভাইয়ার আর তস হচ্ছে না, সে বলছে আজকেই বারবিকিউ খাবে। আমাদের এত বেশি পছন্দ এই বারবিকিউ পার্টিটা, আমরা গরমের সময় প্রায় প্রায় এই বারবিকিউ পার্টি করে খেয়েছি, কিন্তু শীতের সময় এখনো আমাদের বারবিকিউ করা হয়নি। তাই ভাবলাম আজকে সবাই মিলে, ঠান্ডা পড়েছে যেহেতু প্রচুর পরিমাণে, তাই সবাই মিলে একটা বারবিকিউ পার্টি আজকে হয়েই যাক, এটা চিন্তা করে আপনাদের ভাইয়া একটা আস্ত মুরগি নিয়ে এসেছে।
এত বড় একটা মুরগি নিয়ে এসেছে, চারজনের পক্ষে এই মুরগিটা খাওয়া একদমই পসিবল না।
তবে আপনাদের ভাইয়ের কথা, সে আস্ত মুরগিটা একাই খেয়ে ফেলতে পারবে, বারবিকিউ বলে কথা। আরেকদিকে আমার ভাইয়ের বউ পরোটা বানাতে বসে পড়েছে, আটা কাই খুলে নিল, এখন সেগুলো দিয়ে পরোটা বানানো হবে। আর সাথে তো সালাদ আর ড্রিঙ্কস আছে, এই দুটো ছাড়া তো একদমই বারবিকিউ পার্টি জমে না। যত বেশি ঠান্ডা পড়বে ততই বারবিকিউ খাওয়ার যে আনন্দটা এটা আরো বেশি বেড়ে যাবে। আর আমাদের এদিকে কিন্তু আজকে প্রচুর পরিমাণে শীত পড়েছে। আমরা সবাই মিলে সবকিছু নিয়ে ছাদে চলে আসলাম। আপনাদের ভাইয়া খামারের সামনে সুন্দর করে ইট বিছাচ্ছিল, এইখানেই বারবিকিউটা করা হবে। আমরা কিন্তু বাইরে থেকে মুরগি কিনে নিয়ে এসে বারবিকিউ করে খাচ্ছি। আমাদের ফার্ম থেকে এখনো একটা মুরগিও বের করিনি, খাওয়ার মতো হয়নি, ওগুলো অনেক ছোট ছোট বাচ্চা। যাই হোক, মুরগির বাচ্চাগুলো কত বড় হয়েছে সেগুলো অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া কিন্তু অনেক ভালোভাবে বারবিকিউ বানাতে পারে, রান্না বান্না তেমন একটা করতে পারে না, কিন্তু এইদিকে সুপার ডুপার পাক্কা একটা মানুষ, কারণ সে অনেক ভালো করে বারবিকিউ করে। আর আমাদের প্রচুর পরিমাণে টেস্ট লাগে তার হাতের বারবিকিউটা। বাহিরে আমি ফিশ, চিকেন, বিফ যে কোনো বারবিকিউ খাই না কেন, আমার সব থেকে বেশি ইয়ামি ও টেস্টি লাগে আমার জামাইয়ের হাতের বারবিকিউটা, জাস্ট ওয়াও। আপনারা যদি আমার জামাইয়ের হাতের একবার বারবিকিউ খেয়ে থাকেন তাহলে তার প্রেমে পড়ে যাবেন, সে এত ইয়ামি করে বারবিকিউ করে। আমি এতদিন ধরে তার সাথে থেকেও এখন পর্যন্ত শিখতে পারলাম না সে কিভাবে এই বারবিকিউটা করে, বাট আমার কাছে খুবই ভালো লাগে, খুবই টেস্ট হয় আর বাহিরের থেকেও অনেক বেশি ইয়ামি লাগে। এদিকে চিকেনটা এখনো হয়নি, কিন্তু আমি জুলুম করতেছি, আমাকে এক পিস দাও না, দাও না, এক পিস দাও না। ও আমাকে বলতেছে না তোমাকে দিব না, কিন্তু আমি জুলুম করে হলেও এক পিস নিয়েই সারলাম। আমিও তো বাপের বেটি বলে কথা, খেতেই হবে, এখনই খেতে হবে। আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে আর এটা দেখে তো লোভ সামলাতে পারতেছিলাম না, তাই তাড়াতাড়ি করে এক পিস নিয়ে নিলাম। ওয়াও, জাস্ট অনেক টেস্ট আর ইয়ামি হয়েছে গাইস। অনেকক্ষণ ধরে বসেছিলাম তো এই জন্য তার সহ্য হচ্ছিল না, সে বলতেছিল আমি কাজ করবো আর তুমি বসে থাকবা তা তো হবে না, তাই আমাকেও সে কাজে লাগিয়ে দিয়েছে। প্রথমে চিকেনগুলো হয়ে গিয়েছে, ভালোভাবে হওয়ার পরে ওগুলোকে উঠিয়ে দেন আমি আবার বাকি চিকেনগুলোকে দিয়ে দিলাম। এই তো ওগুলোকে দিয়ে আমি বাসায় চলে এসেছি। যেহেতু আমাদের বারবিকিউ প্রায় হওয়ার দিকে, এই কারণে চিন্তা করলাম সালাদটাকে বানিয়ে ফেলি। আমি এদিকে সালাদ বানাচ্ছি আর বসে বসে চিন্তা করতেছি কখন আমি যাব উপরে আর কখন খাওয়া দাওয়া শুরু করে দিব। বারবিকিউটা এত টেস্টি হয়েছে আর প্রচুর ক্ষুধা লেগেছে আমাদের সকলেরই। এদিকে ভাইয়ের বউকে বললাম যে পরোটাটা ভেজে ফেলো তাড়াতাড়ি করে। আমরা রুটি বানিয়ে উপরে চলে গিয়েছিলাম, গরম গরম পরোটা খাবো বিধায় আমরা ভাজি নাই, যেহেতু এখন বারবিকিউ প্রায় হওয়ার দিকে এই জন্য পরোটাটা ভাজতে চলে এসেছি। পরোটা ভেজে এখন আমরা উপরে চলে যাব সবকিছু নিয়ে। উপরে এসে আমি সালাদটা মাখানো শুরু করে দিয়েছি। আজকে আমরা কিন্তু বাংলা সালাদ করেছি। আগে কিন্তু আমরা দই টই দিয়ে সালাদ মাখাতাম, কিন্তু ওটা মিষ্টি মিষ্টি লাগতো দেখে খেতে পারতাম না, যার জন্য চিন্তা করলাম যে বাংলা সালাদটা করি। এই তো আমি সবকিছু নিয়ে বসে পড়েছি, এখন পরিবেশন করার পালা। সকলের পেটেই মনে হয় চুয়া দৌড়াচ্ছিল, এত পরিমাণে ক্ষুধা লেগে গেছে সবারই। আজকে আমাদের বারবিকিউটা করতে অনেক রাত হয়ে গিয়েছে, অলমোস্ট রাতের এগারোটা বাজে। আর এই সময় আমরা সবাই বসে পড়েছি ছাদের মধ্যেই কনকনে ঠান্ডার মধ্যে বারবিকিউ খেতে। আমার ভাইয়ের বউ বসে বসে ওয়েট করতেছিল কখন তার বাড়া শেষ হবে আর কখন আমাকে দিবে, এই চিন্তা করতেছিল বসে বসে। যাই হোক গাইস, আমাদের এই যে বাড়া কমপ্লিট, কত বেশি ইয়ামি লাগতেছে, প্লেট সাজানোটা জাস্ট ওয়াও হয়েছে। আমরা কিন্তু সবাই বসে পড়েছি খেতে, অনেক বেশি ক্ষুধা লেগে গেছে গাইস, আর ওয়েট করতে পারতেছি না, কথা বলার কোনো সুযোগ নেই। প্লেটটা সাজানো দেখেই তো মনটা চাচ্ছে যে এক্ষুনি খেয়ে ফেলি, এত পরিমাণে ক্ষুধা লেগে গেছে। আপনারা যারা এই বারবিকিউটা পছন্দ করেন, খেতে চান, তাহলে আমাদের সাথে জয়েন হতে পারেন। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।